নমস্কার বন্ধুরা, Adure Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি এক অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আমুদি মাছ দিয়ে কচুর লতি রান্না করব। এখানে কচুর লতিটা আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা গরম করে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে লাল করে ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাটা। চিংড়ি মাছ দিয়ে তো কচুরলতি খেয়েছেন, কিন্তু এই আমুদি মাছ দিয়ে কচুরলতির কিন্তু একটা আলাদাই স্বাদ নিয়ে আসে। তাই আজকে আমি আমুদি মাছ দিয়ে কচুরলতিটা রান্না করছি। ভালো করে লাল করে পেঁয়াজটা ভেজে নেব। এইবার টমেটোটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। টমেটোটাও ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে নরম করে নেব। কচুর লতিতে যেহেতু আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি, এখানে সামান্য একটু হলুদ, সামান্য পরিমাণে নুন, নুন আর হলুদটা ভালো করে পেঁয়াজ, টমেটো, লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে টমেটোটা গলে গেছে। এবার আমি সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে রেখেছিলাম আর একটা কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কচুরলতি মানে একটু মিষ্টি দিতেই লাগে, না হলে কিন্তু স্বাদ আসে না, তাই আমি কিন্তু একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি। আগের থেকে মাছটা ভেজে রেখেছিলাম, আমুদি মাছটা, সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করা কচুর লতিটা দিয়ে দিচ্ছি। ভালো করে কচুর লতির সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা মাছ সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। কচুরলতি মানে একটু ঝাল ঝাল করলে ভালোই লাগে খেতে।
ভালো করে জল শুকিয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে কচুরলতিটা ঢেলে নিয়েছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।